হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই দেখো আমি এখন পুজো দিতে বসেছি, দেখাচ্ছি দেখো। আজকে বৃহস্পতিবার, আমার ঘট বসানো হয়ে গেছে। এই এখন একটু বইটা পড়বো, তাহলেই হয়ে যায়। তা আমার ব্লগ ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আমি যেটুকু ব্লগ দেওয়ার চেষ্টা করছি সেইটুকুই তোমরা প্লিজ দেখে একটু সাপোর্ট করো আমাকে। আমি সবসময় তো ব্লগ ভিডিও দিতে পারি না, আমার সময় হয়ে ওঠে না, তাই যেটুকু পারি যখন যেরকম পারি তখন সেরকমই দেওয়ার চেষ্টা করি। তোমরা প্লিজ আমার ব্লগ ভিডিওটা দেখো। তা ঠাকুরের বইটা পড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, ঠাকুরটা দিয়ে উঠে নিই, ঠিক আছে? আমার ঠাকুরকে দেওয়া আর খাওয়া টাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই এসে এখন একটু বসলাম। আর এখন কটা বাজে দেখবে? এখন বাজে হচ্ছে 3:30। এই 3:30 বাজে। এতক্ষণে আমার কাজ টাজ শেষ করলাম আমি, দিয়ে এখন সবাই এসে একটু বসলাম। আর সোনা কী করছে দেখবে? এই দেখো সোনা হচ্ছে, এই দেখো টিভি দেখছে। সোনা এখন টিভি দেখছে। আমি একটু এখন একটু শোবো, কারণ অনেকক্ষণ খাটাখাটনি করেছি আর ভালো লাগছে না, তাই জন্য এখন একটু শোবো, শুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বিকালে উঠে আবার কথা বলছি। এই দেখো এতক্ষণে সবে খেতে বসলাম। সন্ধ্যাবেলা আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। এখন কটা বাজে বলো তো? এখন 11:50 মতন বাজে, মানে 12টা বাজতে যায়। এখন হচ্ছে ডিনার করছি। আমার একটু দেরি হয়, রাত্রিবেলা খেতে একটু দেরি হয়ে যায়। আমার বর একটু কাজ থেকে দেরিতে আসে তো, তারপরে খেতে বসি, তাই জন্য একটু দেরি হয়ে যায় আমার খেতে খেতে। ঠিক আছে, আজকের মতন এইটুকুই ব্লগ ভিডিও করলাম, বেশি বড় করছি না। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, এইটুকুই চাই। ঠিক আছে, টাটা, গুড নাইট।